আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদেরকে দেখাবো আমাদের ছাদের শশা গাছগুলো কেমন হয়েছে। এই যে দেখুন, অলরেডি আমাদের ছাদের শশা গাছগুলোতে ফুল চলে আসছে। এই যে দেখুন, মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এই হাউসটি দেখুন, এই হাউসের সবগুলো গাছেই অলরেডি বড় হচ্ছে এবং ফুল চলে আসছে। এখানে দেখুন একসাথে তিনটি হাউস রয়েছে, সবগুলো গাছেই বেড়ে উঠছে খুব দ্রুতই। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই এই হাউসগুলো। মাশাআল্লাহ। আমাদের ছাদের এই সাইডেও আরও কিছু শশা গাছ রয়েছে। এই হাউসগুলোতে আমরা শশা গাছ রোপণ করেছি। এই যে দেখুন, এখানে একটি হাউস আছে, এখানেও একটি হাউস আছে। এই যে দেখুন, আমাদের শশা গাছগুলোর ফুল চলে আসছে। ছাদে যেহেতু অনেক রোদ পড়ে, এই জন্য প্রতিদিন পানি দিতে হয় বিকেলবেলা। আমরা প্রতিদিন বিকেলবেলা পানি দিয়ে থাকি ছাদে। এই যে এখানে একসাথে তিনটি হাউস রয়েছে। আমাদের ছাদ থেকে ভিউ দেখুন, খুব সুন্দর দেখা যাচ্ছে। পশ্চিম দিক দিয়ে এই যে দেখুন সূর্য ডুবে যাচ্ছে। প্রাকৃতিক দৃশ্য খুবই চমৎকার। এই কাঁঠাল গাছটিতে পুরাতন পাতা ঝরে যাচ্ছে এবং নতুন পাতা বড় হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল আসছে। ওয়াও। এই হাউসগুলোতে আমরা দেখুন কিভাবে আমরা মাটি দিয়ে আমরা শশা গাছগুলো রোপণ করেছি।